কিন্তু মানুষ কোনো একটা জায়গায় গিয়ে যেন ভুলে যায়, স্বার্থপর হয়ে যায়। তো একদম ডোগের পাতা, একদম মাঝির সেই সব থেকে মূল কাণ্ডটা খেয়ে ফেলেছে। গাছটাকে এমনভাবে খেয়েছে, মানে কিছু বলার আর ভাষা নেই আমার। কী হারে ক্ষতিটা করেছে দেখুন, এই যে সব মানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখছেন তো হাতে কি নিয়ে যাচ্ছে, মুগুর আর খোঁটা। কারণটা হচ্ছে আমাদের এই পাড়ে যে সবজির ক্ষেতগুলো আছে বা ফলের গাছগুলো আছে না, সেইগুলোতে প্রচুর ছাগলের উৎপাত হয়েছে, তো ছাগলে খেয়ে ফেলছে। আর মানুষ এত খারাপ, মানে মুখের কথা বললেও বোঝে না। একমাত্র কৃষকই বোঝে যে একটা গাছ তৈরি করতে কতদিন লাগে, আর সেই গাছটা যখন ছাগল গরুতে খেয়ে ফেলে তখন সে কৃষকের কতটা কষ্ট হয়। এ দেখুন অবস্থাটা, এই গাছটা, এই যে আমার যে বারো মাসি কাঁঠালের ভিডিওগুলো করেছিলাম, এই যে, তো এই গাছটা সবথেকে পিছিয়ে পড়া গাছ, মানে এই গাছটা খুব একটা বাড়েনি। তো যাই হোক বেঁচে ছিল গাছটা, গ্রোথ হচ্ছিল আস্তে আস্তে, কিন্তু গাছটাকে এমনভাবে খেয়েছে, মানে কিছু বলার আর ভাষা নেই আমার। যেহেতু আমি দোকানে থাকি সবসময়, বাড়িতে আমার এত দেখার সময় হয় না। বাড়িতে এরা থাকে, কিন্তু খেয়াল করেনি কখন চুরি করে এসে খেয়ে ফেলেছে ছাগলে। এমনকি এই গাছটাও, এই গাছটাও দেখুন, এই দিকে একটা দুটো পাতা খেয়েছে, সব থেকে কম খেয়েছে এই গাছটাতে। আর এই গাছটা দেখুন, এই যে একদম ডোগের পাতা, একদম মাঝির সেই সব থেকে মূল কাণ্ডটা খেয়ে ফেলেছে। এই দেখুন কতগুলো খেয়েছে, দেখুন। কি বলবো, মানুষ সব পাড়ায় বসবাস করে একসঙ্গে। এই দেখুন কী হারে ক্ষতিটা করেছে দেখুন, এই যে সব মানে মানে রাগও হচ্ছে, কিন্তু আমি জাস্ট কিছু বলতে পারছি না, এই আর কি, এটাই হচ্ছে সমস্যা। পাড়া প্রতিবেশী বললে তারা আবার খারাপ ভাববে, কিন্তু তাদেরকে একটাই কথা বলতে যে ধরুন সে একটা পশু পালন করছে, সেই ছাগলটা বিক্রি করে তার কিছু অর্থ আসবে। আমারও এই বাগানটা চাষ করলে তো আমার দুটো পয়সা ইনকাম হয়, আমার পেটটা চলে, এটা তাকে খেয়াল রাখতে হবে। এই জন্য যে সে তার ছাগলটার খাওয়ার জোগাড় করে দিচ্ছে, কিন্তু আরেকজনের বাগানের সবজি খাইয়ে, ফসল খাইয়ে তার ছাগলটা বড় করছে। মানে সত্যি আজব চিন্তাধারা, কিছু বলার নেই আর। তো এই জন্য বাধ্যতামূলক এই যে খোঁটা আর এই মুগুর নিয়ে চলে এসেছি। এখন এখানে জাল দিয়ে আর ঘেরা দিতে হবে। মানুষের সঙ্গে গন্ডগোল তো করা যাবে না, গন্ডগোল করার অভ্যাস নেই। আর যারা আমাদের ভিডিওগুলো ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের খুবই প্রয়োজন, তাহলে আমাদের ভিডিও বানানোর যে আগ্রহ আরও বেড়ে যায়। নতুন বন্ধুরা যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া চ্যানেল গ্রো করা একদম অসম্ভব। আপনাদের সাপোর্টেই আমাদের ছোট্ট চ্যানেলটা একটু একটু করে বড় হবে। আপনাদের আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও উপহার দিতে পারবো আমরা। তো চলুন এখন খোঁটাটা মারি, কি আর করার, ক্ষতি তো হয়েই গেছে, আপাতত ঘিরে ফেলি, তারপরে আবার গাছগুলো বেড়ে উঠুক। কিছু খোঁটা কম পড়ে গিয়েছে, তো ওই পাড়ে যাচ্ছে, ও পাড়ে অনেক খোঁটা মারা আছে, সেই খোঁটাগুলোকে নিয়ে আসবো, এনে ওখান থেকে নিয়ে এসে ওইখানে বসাতে হবে খোঁটাগুলো। একটু খোঁটা না মারলে জালটা আবার রাখা একটু চাপ হয়ে যাবে। চলুন এই যে এখান থেকে খোঁটাগুলো নিয়ে যেতে হবে, ওই লাইনের খোঁটাগুলো তুলে ওইখানে বসাবো কিছু খোঁটা। এই পাড়ের সবজি এখন নেই, যার জন্য এই খোঁটা এখান থেকে কিছু তুলে নিয়ে যেতে হবে। তিনটে খোঁটা তুলেছি, আর ওদিকে দুটো আছে, এতে অনেকটা হয়ে যাবে। আপনারা দেখবেন যারা চাষি ভাইরা আছেন, দোকানে গিয়ে বলবেন চায়না সুতোর জাল দিন। চায়না সুতোর জালগুলো কিন্তু অত্যন্ত টেকসই, দামটা একটু বেশি, চারশো সাড়ে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। তবে একবার ব্যবহার করে দেখুন। এই দেখুন, এই যে এই যে সুতোগুলো লাগানো আমাদের এই জালে, এই যে এগুলো কিন্তু চায়না সুতোর জাল। আপনার রোদ মানে রৌদ্র জল ঝড় বর্ষায় খুব একটা নষ্ট হয় না। এই হচ্ছে চায়না জাল, এই জালের কথাই বলছিলাম আপনাদের। এই দেখুন, এতে আপনি মানে যত জোরে টান দিন না কেন ছেঁড়া যাবে না। এই দেখুন, এই দেখুন, এই যে সব খোঁটাগুলো পুঁতে দিয়েছি মাটিতে। তো এখন বাবা জালটা রেডি করছে, জালটা রেডি হলে আর এইখানে এসে টাঙিয়ে দেওয়া হবে, যাতে না ছাগল আর ঢুকতে পারে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। তো এত সময় আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।